বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ চলছে, আকাশের আবহাওয়াটা খুবই করুণ। এর মাঝেও আমাদের করলা গাছটায় অনেকে বলে যে করলা তেমন হয় নাই, বলে আমি একটু দেখাই। এই দেখেন, এক, এই দুই, তারপরে হচ্ছে এই যে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আরও ছোট ছোট আছে দুই একটা, একটা আট, তারপরে আরও ফুল আছে, এই যে একটা নয়, এটা হচ্ছে গাছের আগার দিকে। তারপরে এই যে দেখেন ছোট ছোট 10, ওই যে দেখা যায় এই যে 11, তারপরে আরও আছে এই যে 12, এই যে দেখা যায় 13, তারপরে এই যে চিপায় এই যে 14, তারপরে এই যে 14, তারপরে এই যে একটা দেখা যায় চিপায় 15, অনেক হয়েছে মানে খাইতেছি। এই যে 16, এই যে একটা 17, তারপরে এই যে একটা 18, তারপরে ওই যে একটা 19, এই যে একটা 20, তারপরে এই যে দেখা যায় এই যে 21, তারপরে আপনার এই যে দেখা যায় এই যে 22, আরও অনেকগুলো আছে ভিতরে। ছোট্ট একটা গাছ, কিন্তু গাছটা কিন্তু বেশি বড় না, হ্যাঁ গাছটা কিন্তু বেশি বড় না। ভিতরে ভিতরে ওই যে ভিতর দিয়ে দেখা যায় চার পাঁচটা দেখা যায়, আপনারা খেয়াল করবেন আছে কিনা। ওই যে দেখা, ওই যে, ওই যে দেখছেন, এই যে একটা, ওই যে একটা, এরকম অনেক আছে ছোট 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 অনেকগুলো ধরছে। এই যে একটা, এই যে হইতেছে, অনেকগুলো নষ্ট হইতেছে, আবার বড় হইতেছে অনেকগুলা। উস্তা করলা তো, এগুলার স্বাদ তো আপনারা জানেন কেমন হবে। ওকে, দোয়া করেন যেন এরকম আরও সুন্দর সুন্দর গাছ লাগাতে পারি। তবে এই গাছটা অনেক ভালো হয়েছে, বাকি ছাদে যেতে পারতেছি না, ছাদে হচ্ছে অনেক বৃষ্টি আর পানি ভরপুর জলছাদ। ঠিক আছে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।